অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে Rajshahi তে Hanif পরিবহনকে বিআরটিএর ২০ হাজার টাকা জরিমানা। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। ঈদ পরবর্তী কর্মস্থলে ফেরা যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে Rajshahi তে Hanif পরিবহনকে ২০ হাজার টাকা জরিমানা করে আদায় করেছে বিআরটিএর ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার ৩ এপ্রিল সকাল থেকে দুপুর পর্যন্ত Rajshahi র শিবপুরে Rajshahi ঢাকা মহাসড়কের পাশে এ অভিযান পরিচালনা করেন বিআরটিএর Rajshahi বিভাগীয় অফিসের নির্বাহী ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন। নির্বাহী ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন জানান, টিকিটের গায়ে লেখা আছে ৮২০ টাকা, কিন্তু নন এসি টিকিটের মূল্য হবে ৬৯০ টাকা। এছাড়া অনেক যাত্রীদের কাছ থেকে ৯০০ বা ১,০০০ টাকার বেশি ভাড়া নেওয়া হচ্ছে। যাত্রীরা বিপাকে পড়ে ভাড়া বেশি দিতে বাধ্য হচ্ছেন। তিনি বলেন, এ বিষয়ে Hanif কাউন্টারের দায়িত্বরতদের সাথে যোগাযোগ করা হলে তারা সরাসরি এ সকল অভিযোগ অস্বীকার করেছে বলে জানান তিনি। আলপনা ইয়াসমিন জানান, অতিরিক্ত ভাড়া আদায়ের জন্য Hanif পরিবহনের ৪টি গাড়িকে সড়ক পরিবহন আইনের ২০১৮ ৩৪ ও ১০২ ধারায় তাৎক্ষণিক ২০ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। তিনি আরও জানান, এর আগে ভাড়ার চার্ট না টাঙানো ও বেশি ভাড়া নেওয়ায় অভিযোগে Hanif পরিবহনকে সতর্কতা করা হয়েছিল। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, মহাসড়কে দুর্ঘটনা প্রতিরোধে গাড়ি গতি নিয়ন্ত্রণ, কাগজপত্র চেকিং সহ বিভিন্ন অভিযান পরিচালনা করা হচ্ছে। অভিযানে বিআরটিএর কর্মকর্তাবৃন্দ ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। Shila Akter, desk report, channel A news.
দিছি স্যার, তারপরেও দিছি। এদিকে দেখেন স্যার। বলতে হবে স্যার, হ্যাঁ স্যার, স্যারে বলতে হবে স্যার, আমাদের ছুটি নেই, কিন্তু ওরা তো ছুটি কাটায় স্যার।
নাম কি আপনার?
মোহাম্মদ শামীম উদ্দিন। হ্যাঁ, না না স্যার, যাত্রী তো অগ্রিম টিকিট কাটা তো স্যার, হ্যাঁ হ্যাঁ করেছিল।
হেলমেট ইউজ করছিল উনি?
আমি মোটর সাইকেল মাইক্রো মাইক্রো সাবধানে চালান, সাবধানে চালান।
যাত্রীরা ঢাকা বা অন্যান্য জায়গায় যাচ্ছে, তো আমরা দেখেছি যে টিকিটের গায়ে লেখা আছে ৮২০ টাকা, যদিও এগুলো নন এসি ৬৯০ টাকা ভাড়া হবে। এছাড়াও যাত্রীরা আমাদের কাছে বলেছে যে ১,০০০ টাকা, ১১০০ টাকা, কোথাও ৯০০ টাকা করে নেওয়া হচ্ছে, কিন্তু ৮২০ টাকা লিখছে। তাদের যেতে হবে, বাধ্য হয়ে তারা টিকিট কেটেছে এবং বাকি টাকা ফেরত না দিয়েও তারা না নিয়েও গাড়িতে চড়েছে। তো আমরা এখানে হানিফে যারা তত্ত্বাবধান আছে কাউন্টার, তাদের সাথে যোগাযোগ করেছি, সরাসরি অস্বীকার করেছিল। এর পরবর্তীতে আমরা গাড়িগুলো রেখেছি, তো তারা আসছে, আমরা তাদেরকে দুইটা সড়ক পরিবহন আইন ২০১৮-র ৩৪ এবং ১০২ ধারা অনুসারে অতিরিক্ত ভাড়া আদায় এবং তাদেরকে গতদিন আমরা বলেছিলাম যে ভাড়া না আদায় করার জন্য এবং চার্ট টাঙানোর জন্য, সেই আদেশ পালন করছে না, এই জন্য ১০২ ধারাতেও তাদেরকে দুইটা ধারা মিলে ২০,০০০ টাকা জরিমানা করা হয়েছে।